Kashmir এর সবচেয়ে আকর্ষণীয় পর্যটন স্থানগুলোর মধ্যে অন্যতম হলো Sonamarg, যেখানে গ্রীষ্মকালেও বরফের দেখা মেলে আর প্রকৃতির বৈচিত্র্যময় রূপ তো আছেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে সোনমার্গে। এটা হচ্ছে আমাদের কাশ্মীর ট্রিপের 6th day. আমরা এখন অন the ওয়েতে আছি। আমাদের প্রায় 3 থেকে 3.5 ঘন্টার মতো লাগতে পারে।
Anybody can
আর দুই পাশে সবুজে ঘেরা রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি। উইন্টার সিজনে দুই পাশে রাস্তার দুই পাশেই বরফ থাকে একদম সাদা। দূর থেকেই পাহাড়ের বরফগুলো দেখা যাচ্ছে। আমরা এপ্রিলের মাঝামাঝি গিয়েছিলাম, তখনও রাস্তার দুপাশে বরফ দেখতে পেয়েছি আমরা। যতই সামনের দিকে আগাচ্ছি আমরা, পাহাড় ততই কাছে আসছিল আর বরফ আরো বেশি ছিল।
হাজার টাকা দিয়েছে।
তো আমরা সোনমার্গের ট্যাক্সি স্টেশনে এসে মাত্র পৌঁছালাম। তো এখন আমাদের ড্রাইভার সেলিম ভাই উনি ঘোড়া ঠিক করে দিচ্ছে কোচওয়ানদের সাথে। তো ওরা অনেক বেশি দাম চাচ্ছিল, তো উনি দামাদামি করে 6000 টাকা রাজি করিয়েছে ওদেরকে। তো এখানে অনেক স্ক্যাম হয়, সেজন্য সেলিম ভাইকে দিয়ে ঘোড়া ঠিক করিয়েছি। তো এখন আমরা ঘোড়া নিয়ে সামনে যাচ্ছি আর কি।
वो हाकम आ गया, इसका नाम हाकम है सर जी। वो बड़े वाला है ना।
मैं हम यहाँ यूनियन से साथ में जाते हैं मैडम। Sonamarg की मेन खेल तो वही है, हजारों में टूरिस्ट आता है, स्लेज गाड़ी में बैठ के जाता है।
Sonamarg একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য হওয়ার কারণে আজকে দেখতে পাচ্ছি অনেক পর্যটক আসছে এখানে, আমাদের মতো আরো অনেক পর্যটক আসছে, সবাই ঘোড়া নিয়ে যাচ্ছে। তো কিছু লোককে দেখলাম পায়ে হেঁটেও আসছে। আসলে এখানে এসে অসাধারণ এক অভিজ্ঞতা লাগছে আমার কাছে, যা খুবই মনোমুগ্ধকর।
কাশ্মীরে এসে এত সুন্দর বরফ আমরা আজকে প্রথম দেখলাম। এপ্রিল মাসে এসেও যে আমরা এত বরফ দেখবো ভাবতে পারিনি। সোনমার্গে এত সুন্দর বরফ। সোনমার্গের পটভূমিতে আছে তুষারময় পাহাড়ের পেছনে সুনীল আকাশ। এপ্রিল মাসের শেষের দিকে যখন সোনমার্গ সড়ক পরিবহনের জন্য উন্মুক্ত হয়, তখন দর্শনার্থীদের ভিড় বাড়তে থাকে। জেট মোর টানেলের কাজ শেষ হওয়ার ফলে সারা বছর ধরে শ্রীনগর থেকে সোনমার্গে যাতায়াত করা সম্ভব হয়। সোনমার্গে যাওয়ার সেরা সময় হলো গ্রীষ্মকাল, এপ্রিল থেকে জুন, যখন বুনো ফুল ফুটে থাকে।
যেটা বুঝতে পারলাম এটা হচ্ছে জনমানবহীন একটি জনপদ, মানুষজন একেবারে নেই বললেই চলে। আর যারা এখানে গাইডের কাজ করছে তারা অন্য আশেপাশের এলাকা থেকে আসছে। এই এলাকায় ভারী তুষারপাত হওয়ার কারণে মানুষজন খুব একটা থাকে না, একেবারে সীমিত মানুষ থাকে, যেটা একদম নেই বললেই চলে আর কি।
बैलेंस रखा होगा। बराबर। Okay done.
না এই নাম।
এটার নাম হচ্ছে রাজু। কোথায়? হ্যাঁ, এটার নাম হচ্ছে মতি। রাজু মতি।